এক নম্বর অঙ্কে নিম্নের কোন ক্ষুদ্রতম সংখ্যাটি এই গুণফলের সাথে যোগ করলে তা পূর্ণবর্গ সংখ্যা হবে? দেখো, এই জাতীয় অঙ্কে আমরা যে দুটো সংখ্যার গুণফল বলবে সেই দুটো সংখ্যার মধ্যে যে অন্তর আছে সেই অন্তরটাকে আমরা 2 দিয়ে ভাগ করব, করে তার বর্গ করব, তাহলে আমরা উত্তর পেয়ে যাব। তাহলে আমি কি বললাম যে সংখ্যা দুটোর অন্তরকে 2 দিয়ে ভাগ করে তার বর্গমূল করব, তাহলে আমরা উত্তর পেয়ে যাব। তাহলে এখানে সংখ্যা দুটো আছে দেখো 87,621 আর 87,677, সরি 627। দেখো এখানে প্রথম চারটে ডিজিট দুজনের একই আছে, শেষ ডিজিটটাই আলাদা আছে, অর্থাৎ এককের ঘরে এর 7 আর এর 1। তাহলে আমরা এই দুটোকে বিয়োগ করলে পেয়ে যাবো অন্তর। তাহলে 7 বিয়োগ 1 মানে 6, 6কে 2 দিয়ে ভাগ করব, তারপর তার বর্গ করব। 6কে 2 দিয়ে ভাগ করলে 3, 3-এর হোল স্কোয়ার মানে 3 তিরিকে 9, অর্থাৎ উত্তর হবে 9 বিয়েরটা। বোঝা গেল? তাহলে বিয়ের এটা কারেক্ট হবে। ক্লিয়ার? পরবর্তী অঙ্ক, 300 এবং 500-এর মধ্যে কতগুলি সংখ্যা 6 দ্বারা বিভাজ্য? দেখো এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে যে দুটো সংখ্যা দেওয়া আছে অর্থাৎ 300 থেকে 500, এই দুটো সংখ্যার আগে অন্তর বার করতে হবে, ঠিক আছে? অর্থাৎ 500 থেকে 300 বাদ দেব, দিয়ে যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটাকে 6 দিয়ে ভাগ করব, সেই সংখ্যাটাকে 6 দিয়ে ভাগ করব, যেহেতু 6 দ্বারা বিভাজ্য জানতে চেয়েছে, সেই সংখ্যাটাকে 6 দিয়ে ভাগ করে সর্বোচ্চ যে ভাগফলটা পাবো সেটা আমার উত্তর হবে। দেখো তাহলে 500 থেকে 300, এটা একের দাগের অঙ্ক, আমি দুইয়ের দাগের অঙ্ক, 500 থেকে 300 বাদ দাও, 500 বিয়োগ 300 মানে 200 হয়। এই 200কে 6 দিয়ে ভাগ করতে হবে, মানে 200 বাই 6 ভাগ করলে কত হয় 3 6 18, 2 কুড়ি 3 6 18, মানে 33 সর্বোচ্চ ভাগফল। তাহলে আমার উত্তর হবে 33। ওকে, এখানে এটার উত্তর হবে 33। ওকে, এবার দেখো 3 নম্বর অঙ্ক, দেখো 0.29 29 29 এরকম করে চলতে থাকবে, তাহলে কত হবে, তাই তো? এখানে সংখ্যাটাকে যদি লক্ষ্য করো দেখো 0.29 0.29 0.29 এভাবে চলতে থাকতে, অর্থাৎ এটা একটা আবৃত্ত দশমিক ভগ্নাংশ, তাই তো? তাহলে আবৃত্ত তিনের দাগের অঙ্ক, আবৃত্ত দশমিক ভগ্নাংশকে আমরা পৌনঃপুনিক দিয়ে লিখতে পারি। তাহলে আমরা লিখব 0.29-এর মাথায় 2 এর মাথায় 9-এর মাথায় 10 মানে পৌনঃপুনিক বিন্দু দিয়ে দিলাম, ঠিক আছে। এবারে একে যখন আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করব, কি নিয়ম না, যেহেতু এটা শুদ্ধ আবৃত্ত দশমিক ভগ্নাংশ, অর্থাৎ দশমিকের পরে এর আবৃত্ত শুরু হয়ে গেছে, তাহলে এর আবৃত্ত তুলতে গেলে কি করতে হবে না, প্রথমে এই সংখ্যাটাকে লবে বসিয়ে দেব, এবং হরে যতগুলো অঙ্কের মাথায় পৌনঃপুনিক আছে ততগুলো 9 বসাবো। এখানে দুটো অঙ্কের মাথায় পৌনঃপুনিক আছে, তাহলে দুটো 9 বসাবো, তাহলে আমার উত্তর হয়ে গেল। এটা লঘিষ্ঠ করা যাবে না, সুতরাং এখানেই উত্তর। তাহলে দেখো এখানে সি, তাহলে উত্তর সি এরটা আমার এখানে কারেক্ট উত্তর। ওকে, পরবর্তী অঙ্ক 4 নম্বর অঙ্ক। চারের দাগের অঙ্ক এই যে বলা আছে দেখো দুটোই বর্গমূলের মধ্যে আছে, লব আর হর। তাহলে আমরা যদি সংখ্যাটাকে এভাবে লিখি √128 আর √2 সমান আমরা একবারে লিখতে পারি √128 বাই √2, নিশ্চয়ই লিখতে পারি, দুজনই তো বর্গমূলের মধ্যে আছে, তাহলে একটা বর্গমূলের চিহ্ন দিয়ে দুজনকে পুড়ে দিলাম ভেতরে। এবারে ভাগ করে নিই, তাহলে 6 2 12 আর 4 2 8, √64, √64 মানে 8 ইন্টু 8 অর্থাৎ 64 বর্গমূল 8, তাহলে আমার উত্তর হবে 8। ওকে, পরবর্তী অঙ্ক দেখো এখানে কতগুলো সংখ্যা দিয়েছে তাদের লসাগু বার করতে বলেছে। যখন আমরা লসাগু বার করব আগে আমরা দেখে নিই যে প্রত্যেকটার বেস কিন্তু সমান আছে, তাই তো? নিধান সমান, সূচকগুলো আলাদা, অর্থাৎ সবার নিধান হচ্ছে 3, কিন্তু সূচক আছে মানে পাওয়ার ঘাত যাই বলো, এর 5, এর 12, 18, 20। যখন নিধান এক হবে তখন সর্বোচ্চ সূচকটা হবে ওর লসাগু। সবসময় মাথায় রাখো যে এদের মধ্যে নিধান যখন এক, তাহলে সর্বোচ্চ সূচক যার আছে সেটাই হবে লসাগু। তাহলে এখানে লসাগু কত হবে না 3-এর মাথায় 20, এটা সর্বোচ্চ সূচক আমরা দেখতে পাচ্ছি, তাহলে লসাগু হলো এটা, 5-এর দাগের উত্তর এটা। 6 নম্বর অঙ্ক দেখো এখানে একটা বর্গমূল দেওয়া আছে এবং এটা একটা ক্যালকুলেশন করলে কি হয় আমরা দেখে নিই। দেখো এখানে আমরা জানি 49, যার বর্গমূল হচ্ছে 7, এবং যেহেতু এটা 4টে ডিজিট আছে তাহলে দুটো ডিজিট হবে বর্গমূল, সুতরাং এটা হবে কি না সমান 0.07, 0.07, তাই তো? প্লাস এবার দেখো 2-এর বর্গ করলে কত হয় 4, যেহেতু এটা 0.02 অর্থাৎ দুটো ডিজিট আছে তাহলে বর্গ করলে 4টে ডিজিট হবে, তাহলে কী হবে 0.0004, তাই তো? 2 2 4, 4টে ডিজিট হয়ে গেল দশমিকের পরে। এবার আমরা কি করব না যোগ করে দেব, যোগ করে দিলে কত হচ্ছে দেখি না 4070, তাহলে তার আগে একটা জিরো দিই, তাহলে 0.0704। ওকে, 6 নম্বর অঙ্ক হলো। সাতের দাগের অঙ্ক, সাতের দাগের অঙ্ক দেখো এটা কি বলছে, এটা বলছে একটা রুট, তার ভেতরে আবার একটা রুট আছে। তাহলে আমরা অঙ্কটাকে এখানে একবার টুকে নিই। দেখো 0.02 প্লাস 0.0049, ঠিক আছে, একই সংখ্যা দেওয়া কিন্তু একটু আলাদা রকম করে দেওয়া আছে, ঠিক আছে। যাই হোক, দেখো প্রথমে আমরা আগে এই ছোট রূপটা তুলে নেব, নিলে কী হবে 0.02 প্লাস এটাকে ভাঙলে কত হয় 0, চারটে ডিজিট, তাহলে এক দুটো ডিজিট হবে 0.07, 49 মানে 7, তাহলে দশমিকের পর দুটো ডিজিট, ঠিক আছে। এবার আমরা যোগ করে দিই, করলে কত হবে না 0.09, তাই তো হবে। নয়ের বর্গমূল কত হয় না 0.3, তিন তিরিকে নয়, তাই তো, তাহলে 0.3 এর উত্তর হবে, বোঝা গেল। এবারে 8 নম্বর অঙ্ক দেখো, এখানে একটা মিশ্র ভগ্নাংশ দিয়েছে, এর ঘনমূল কত জিজ্ঞাসা করেছে। ঘনমূল কত, এটা আমরা কি করে বার করবো? তাহলে মূল, ঘনমূল মানে 3 মূল, তাই তো। তাহলে আমরা এই সংখ্যাটাকে আগে লিখে নিই। ধরো 4 পূর্ণ 12-র 125, এটাকে ঘনমূলের আকারে লিখলে এখানে মূল 3 হবে, তাই তো। ওকে, এবার এটাকে আমরা ভেঙে লিখি, 4 125 গুণ করলে 500 প্লাস 12 মানে 512 বাই 125, তাই তো, এটা হয়। আচ্ছা, এটাকে আমরা সরি এখানে মূল 3, তাই তো, মূল 3 আছে। এবার এটাকে আমরা মূলটা তুললে কি হয় না 512 বাই 125 1/3, তাই তো। মূলটাকে যখন আমরা তুলব সেটা 1 বাই হয়ে যাবে। ওকে, এটা হলো। এবারে 512 আমরা যখনই 512কে ভাঙবো তখন কত হবে 8 ইন্টু 8 ইন্টু 8, তিনটে আটকে গুণ করলে 512 হয়, আর 125 মানে তিনটে 5 গুণ করলে হয়, তাই তো। তাহলে 1/3, বোঝা গেল। এরপর আমরা এদেরও ঘনমূল বার করি, তাহলে কি আমরা লিখতে পারি তিনটে আটের জায়গায় একটা 8 আর তিনটে পাঁচের জায়গায় একটা 5 লিখে হোল কিউব দিতে পারি। বাইরে কিন্তু এখনও 1/3 আছে, তাহলে 1/3 কাটাকাটি হবে, 3 ইন্টু 1/3 কেটে গেলে 1 হয়, সমান কত হলো 8-এর 5, ভাগ করলে কত হয় 5 একে 5 3 8, 1 পূর্ণ 3-এর 5, এটা উত্তর।